কিল ঘুষি এবং লাথি, আইন প্রণেতাদের হাতাহাতি ও হট্টগোলের এমন দৃশ্য তুরস্কের পার্লামেন্টে। শুক্রবার এক বিরোধী নেতার বক্তব্যকে ঘিরে উত্তেজনায় জড়ান ক্ষমতাসীন ও বিরোধী দলীয় নেতারা। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে যে কিছুক্ষণের মধ্যেই শুরু হয় হাতাহাতি। চুল ধরে টানাটানি, ঘুষি, লাথি কোনো কিছুই বাদ যায়নি এদিন। এতে আহত হন দুই আইন প্রণেতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সংঘর্ষের ভিডিও। রয়টার্সের ফুটেজে দেখা গেছে, বিরোধী দল ওয়ার্কার পার্টির ডেপুটি ডায়াসে দাঁড়িয়ে এক কারাবন্দী নেতার পক্ষে কথা বলছিলেন। এমন সময় একেপির সদস্যরা তার দিকে ছুটে যান। এরপরই পার্লামেন্ট পরিণত হয় রণক্ষেত্রে।
দেখুন, আমাদের দলের সভাপতির রক্ত মেঝেতে পড়ে আছে। আমাদের কাছে জনগণের কি এটাই চাওয়া? হামলাকারীরা সংসদের মতো পবিত্র জায়গায় রক্ত ঝরিয়েছে। তারা এখন রক্ত নিয়েও রাজনীতি করছে।
এই ঘটনার পর অধিবেশন মুলতবির ঘোষণা করেন সংসদের ডেপুটি স্পিকার। 3 ঘন্টারও বেশি সময় বিরতির পর অধিবেশন পুনরায় আহ্বান করা হয়। তখন ডেপুটির বদলে সংসদের স্পিকার সভাপতিত্ব করেন। এমন ঘটনাকে লজ্জাজনক হিসেবে বর্ণনা করেন প্রধান বিরোধী দল সিএইচপির নেতা।